Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাবো white sauce pasta recipe. আর আজকের এই রেসিপিটা আটা দিয়ে বানানো হলেও খেতে কিন্তু ভীষণ ভালো হবে। তো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। পাস্তার রেসিপিতে সবার প্রথম কাজ হচ্ছে পাস্তাটাকে সেদ্ধ করা। সবার প্রথমে আমি কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, তারপর পরিমাণ মতন পাস্তা দিয়ে দিয়েছি আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর সাদা তেল। এবারে সমস্ত জিনিসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমরা এটাকে সেদ্ধ হতে দেব। মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আমরা এটাকে নামিয়ে রাখব। পাস্তাটা নামানোর পরে কোনো রকম ঠান্ডা জল এর মধ্যে দিয়ে ধোয়া যাবে না, এতে করে পাস্তার টেস্টটা চলে যেতে পারে। এবারে আমি কড়াইয়ে কিছু পরিমাণে বাটার নিয়ে নিয়েছি। এবার এই বাটারটাকে খুব ভালো করে মেল্ট করে নেব। বাটারটা এখানে মেল্ট হয়ে গেছে। এবারে আমি সমস্ত ভেজিসগুলোকে অ্যাড করে দিচ্ছি। এখানে চাইলে বাটারের বদলে তোমরা সাদা তেলও ইউজ করতে পারো, তবে আজকে আমি বাটার দিয়েই সমস্ত উপকরণগুলোকে ভেজে নেব। সবার প্রথমে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে মোটামুটি একটু ভাজার পরে আমি এখানে গাজর দিয়ে দেবো, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। এগুলোকে হালকা নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। মোটামুটি আজকের এই সমস্ত উপকরণগুলো খুব একটা ভাজবো না, হালকা নাড়াচাড়া করে নিলেই হবে। এরপর আমি দিয়ে দেবো কিছু পরিমাণে সুইট কর্ন, আর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো সামান্য পরিমাণে লবণ, এতে করে এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন, এতে করে আমার নতুন ভিডিওগুলো সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে এই সমস্ত উপকরণগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি অ্যাড করে দিচ্ছি কিছু পরিমাণে রসুন। আজকের রান্নায় রসুনটা আমি অনেক পরেই অ্যাড করেছি, কারণ কড়াইয়ে তেল বা বাটার দেওয়ার সময় সেটা অনেকটাই তাপে থাকে, তাই জন্য যাই দেওয়া হয় না কেন সেটা অনেক তাড়াতাড়ি পুড়ে যায় বা ধরে যাওয়ার চান্স থাকে। সেই জন্য রসুনটার ফ্লেভারটা নিয়ে আসার জন্য আমি এখানে অনেকটা পরেই অ্যাড করেছি। এবারে সমস্ত ভেজিটেবলসগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার ওই একই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দেবো কিছু পরিমাণে বাটার আর তার সাথে দিয়ে দেবো আটা। এবার দুটোকে খুব ভালো করে এরকমভাবে মিক্স করে নিতে হবে। যখন এটা খুব ভালো করে মিশে যাবে তখন এর মধ্যে পরিমাণ মতন দুধ অ্যাড করে দিতে হবে আর এরকমভাবে এটাকে নাড়াচাড়া করে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এই রান্নায় এটাই একটু লং প্রসেস, তাই একটু ধৈর্য ধরেই করতে হবে। কোনো রকম আটার ডেলা থাকলে কিন্তু এখানে হবে না। এই সমস্ত উপকরণটাকে হাতের সাহায্যে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এবারে মোটামুটি যখন মনে হবে এটা ভালো করে ব্লেন্ড হয়ে এসেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর অরেগানো। এবারে এই সমস্ত উপকরণগুলো একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা মোটামুটি মিশে আসলে এর মধ্যে দিয়ে দেবো দুটো চিজ স্লাইস।
এখানে চিজের পরিমাণটা তোমরা চাইলে কম বেশি করতে পারো। আমি এখানে দুটো স্লাইস ব্যবহার করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতন এখানে অ্যাড করে নিতে পারো। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার সাথে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর গোলমরিচ গুঁড়ো। এবার এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি এবার এটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। মোটামুটি এখানে ফুটে আসলে আমি এবারে ভেজিটেবলসগুলোকে এর মধ্যে অ্যাড করে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় কিন্তু গ্রেভির পরিমাণটা একটু বেশি করতে হবে, কারণ হোয়াইট সস পাস্তার ক্ষেত্রে গ্রেভিটা একটু বেশি না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এবারে এর মধ্যে আমি পাস্তাটাকে অ্যাড করে দিচ্ছি। এবারে এই পাস্তার সাথে গ্রেভিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই গ্রেভির সাথে যে ভেজিসগুলো আমরা অ্যাড করেছিলাম সেই ভেজিসগুলো যেন মোটামুটি সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই কিন্তু এখানে রান্নাটা করতে হবে। এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। আর এটা ঠিক কতটা পরিমাণে ক্রিমি এসছে টেক্সচারটা তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। আমাদের পাস্তাটা মোটামুটি হয়ে এসেছে। আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।